প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া জয়পুরহাটের একটি প্রতিষ্ঠান জাকস ফাউন্ডেশন। তো জাকস ফাউন্ডেশন তারা কিন্তু গতকালকে দৈনিক ইত্তেফাকের মাধ্যমে আপনার চারশো তিন জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটাই কিন্তু আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব যে এই বিজ্ঞপ্তিটা তারা কিন্তু প্রকাশ করছে দৈনিক ইত্তেফাকের মাধ্যমে। তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কোন পদে কতজন লোক নেবে, কি পাশে কত টাকা বেতন, কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই চাকরিটা আপনার জন্য মিস করলেন তো মিস করলেন তো সমস্যা ইয়া করেন। তো এই ইয়া নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে রাখছে কিনা, আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট সাধারণত খুব কমই রাখে, এখনো রাখে না। আমি যেটা দেখলাম বুঝতে পারলাম কর্মসূচি প্রকল্পে বিজ্ঞপ্তিটা রাখে না এখানে, তো না থাকলেও সমস্যা নাই কোনো, আমরা ইয়েতে দেখবো যারা পত্রিকাতে দিয়েছে। তো দেখেন তাদের কি অবস্থা, তাদের একশোটি শাখা আছে, আটটি জেলায় কার্যক্রম আছে, পঞ্চাশটি উপজেলাতে ইউনিয়ন, তাদের অফিস হচ্ছে গিয়ে আপনার সাত হাজার এতটি এই ইয়া শাখা একশোটি এবং সমিতি হচ্ছে গিয়ে সাত হাজার ইয়া সাত হাজারের মতো। তো এই বিজ্ঞপ্তিটা তারা করছে। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা দেখি তারা কি করছে। আপনারা দেখতে পাচ্ছেন জাকস ফাউন্ডেশন সবুজনগর জয়পুরহাট নিয়োগ বিজ্ঞপ্তি। জাকস ফাউন্ডেশন দেশের উত্তরাঞ্চলে কর্মরত এমআর প্রতিষ্ঠান, যার ইয়া এখানে তারা দিচ্ছে এই যে এই এমআর সনদপ্রাপ্ত এবং পল্লী পিকেএফসির আপনার আর্থিক সহায়তা। তো ক্ষুদ্র ঋণ কার্যক্রম এবং রাইসি আবাসন প্রকল্পের জন্য তারা দুইটা বিজ্ঞপ্তি ইয়ে করছে বাংলাদেশের মধ্যে। তো তারা প্রথমে যে বিজ্ঞপ্তি রাখছে সেটা হচ্ছে আঞ্চলিক ব্যবস্থাপক, পদ সংখ্যা পাঁচজন, আপনার পঁয়তাল্লিশ বছর সর্বোচ্চ, স্নাতক ডিগ্রি, কমপক্ষে আপনার এই পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন হবে মাসিক শিক্ষানবিশকালে সাতান্ন হাজার টাকা এবং আপনার স্থায়ী করার পর বেতন হবে একষট্টি হাজার একশো উননব্বই টাকা, তেরোতম গ্রেড পে ইয়াতে পে স্কেলে বেতন হবে। দুই নম্বর আছে সহকারী আঞ্চলিক ব্যবস্থাপক দশ জন, সর্বোচ্চ বয়স তেতাল্লিশ, এটা হচ্ছে কি আপনার স্নাতক ডিগ্রি পাস, আপনার পাঁচ বছরের বাস্তব তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে, পাঁচটি শাখা পরিচালনায় তিন বছর অভিজ্ঞতা লাগবে, বেতন হবে তিপ্পান্ন হাজার টাকা শিক্ষানবিশকালে এবং হচ্ছে গিয়ে স্থায়ীকরণের পর ছয় মাস স্থায়ীকরণের পর বেতন হবে হচ্ছে সাতান্ন হাজার ছয়শো তেতাল্লিশ টাকা। তারপর হচ্ছে গিয়ে আপনার শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম বিশ জন, সাঁইত্রিশ বছর সর্বোচ্চ। তারপর এখানে হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, আপনার কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, আর আপনার ইয়া হবে হচ্ছে গিয়ে তেতাল্লিশ হাজার টাকা এই আপনার শিক্ষানবিশকালে। আর হচ্ছে গিয়ে আপনার স্থায়ী করার পর আপনাকে আটচল্লিশ হাজার একশো অষ্টআশি টাকা পে স্কেলে বেতন দিবে।
তারপর আছে হচ্ছে কি আপনার শাখা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক বিশ জন, সহকারী শাখা ব্যবস্থাপক বিশ জন, পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ, যে কোনো বিষয় যে কোনো বিষয়ে আপনার স্নাতক ডিগ্রি, আপনার কমপক্ষে তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা তো বললামই, স্নাতক ডিগ্রি, এবং শিক্ষানবিশকালে বেতন হবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং স্থায়ী করার পর উনচল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা হারে আপনার পে স্কেলে বেতন হবে ষোলোতম গ্রেডের। তারপর হচ্ছে যে আপনার হচ্ছে যেটা বিনা অভিজ্ঞতায়, আর বিনা অভিজ্ঞতায়, আর সেটা হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক, সহকারী শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম, পদ সংখ্যা দশ জন, সর্বোচ্চ বয়স তেত্রিশ, পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয়ে সম্মান সম্মান সহ স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজনে তারা উল্লেখ করে দিয়েছে। আপনার শিক্ষানবিশকালে বেতন হবে তিরিশ হাজার টাকা এবং আপনার স্থায়ী করার পর বেতন হবে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা পে পে স্কেল আপনার বেতন দিবে। তারপর হচ্ছে কি আপনার ছয় নম্বর আছে নিরীক্ষা কর্মকর্তা, অভিজ্ঞতা, আপনার সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, পাঁচজন। তারপর হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় স্নাতক ডিগ্রি, আপনার কমপক্ষে হিসাব বা রক্ষণাবেক্ষণ নিরীক্ষা কমপক্ষে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনার বয়স হচ্ছে পঁয়ত্রিশ, শিক্ষানবিশকালে বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা এবং উনচল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা হবে হচ্ছে কি আপনার স্থায়ী করার পর। আর সাত নম্বর আছে গিয়ে সাত নম্বর আছে যে জুনিয়র নিরীক্ষা কর্মকর্তা, পদ সংখ্যা দশ জন, পদ সংখ্যা দশ জন, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় স্নাতক ডিগ্রি থাকতে হবে, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। হিসাব রক্ষক অথবা নিরীক্ষা কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে বেতন হবে হচ্ছে কি আপনার আঠাশ হাজার টাকা এবং একত্রিশ হাজার আটশো টাকা হচ্ছে কি আপনার স্থায়ী করার পর পে স্কেলে বেতন দিবে। তারপর আট নম্বর আছে হিসাব হিসাব কর্মকর্তা, ঋণ ঋণ কার্যক্রম আপনার ইয়া এই দশজন, পঁয়ত্রিশ বছর, হিসাব বিজ্ঞানের স্নাতক সমমানই সমমান, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তিন বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে, পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দিবে আপনার শিক্ষানবিশকালে এবং উনচল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা দিবে হচ্ছে কি আপনার উনচল্লিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা দিব পঁচানব্বই টাকা দিবে হচ্ছে কি আপনার স্থায়ী করার পর। তারপর হচ্ছে গিয়ে জুনিয়র হিসাব কর্মকর্তা, হিসাব এরা অভিজ্ঞতার তো প্রয়োজন নাই, শুধু আপনার হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনায় স্নাতক ডিগ্রি থাকতে হবে। পদ সংখ্যা বিশ জন, আঠাশ হাজার টাকা শিক্ষানবিশকালে বেতন এবং হচ্ছে গিয়ে একত্রিশ হাজার আটশো টাকা হবে আপনার স্থায়ী করার পর। তারপর হচ্ছে গিয়ে ঋণ কর্মকর্তা, ক্ষুদ্র ঋণ কার্যক্রম সবচেয়ে বেশি ইয়া যেটা আপনার এটা অভিজ্ঞতার জন্য, এটা হচ্ছে কি আপনার একশো জনের একশো জন নিবে আপনার পঁয়ত্রিশ জন, বা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সুপরিচিত এনজিওতে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, আগ্রহী এই স্নাতকোত্তর প্রার্থীরাও এই পদে আবেদন করতে পারবে, তারা উল্লেখ করে দিয়েছে। তো আপনার এখানে সাতাশ হাজার টাকা দিবে আপনার ইয়া শিক্ষানবিশকালে এবং বত্রিশ হাজার একশো সাতাশি টাকা পে স্কেলে আপনাকে স্থায়ী করার পর দেবে। তারপর হচ্ছে কি আপনার ঋণ কর্মকর্তা, ক্ষুদ্র ঋণ কার্যক্রম অভিজ্ঞতা নেই এরকম অভিজ্ঞতা নেই এরকম পঞ্চাশ জন, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনার শিক্ষানবিশকালে বেতন হবে পঁয়ত্রিশ পঁচিশ হাজার টাকা এবং হচ্ছে আঠাশ হাজার নয়শো টাকা পে পে স্কেলে আপনাকে স্থায়ী করার পর বেতন দেবে। তারপর বারো নম্বর আছে জুনিয়র ঋণ কর্মকর্তা, আপনার পদ সংখ্যা একশো পঞ্চাশ, সবচেয়ে বেশি, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সুপরিচিত ঋণ পরিচালনার কমপক্ষে তিন বছর অভিজ্ঞতা, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশের গ্রহণযোগ্য হবে, মানে শিক্ষাগত যোগ্যতা আপনার ইয়া আছে শিথিলযোগ্য। তো এটা হচ্ছে কি আপনার বাইশ হাজার টাকা বেতন হবে শিক্ষানবিশকালে এবং সাতাশ হাজার টাকা আপনার স্থায়ী করার পর বেতন হবে। তো এখানে দুইটা আবাসন প্রকল্পের সহকারী প্রকৌশলী সিভিল একজন, পঁয়তাল্লিশ বছর সর্বোচ্চ, B S C civil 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 engineer, নির্দিষ্ট কাছে আপনার পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন। তারপর হচ্ছে গিয়ে এমপ্লয় সাপোর্ট অফিসার রাইস প্রকল্প দুইজন, B S C civil engineer, C S C, E S C, E civil maintenance, mechanical engineer, I P অথবা মাস্টার্স কমপ্লেক্সে এইগুলা থাকবে। এটার জন্য সাতচল্লিশ হাজার সাতশো টাকা আপনার বেতন দেবে দুইটা। এই টোটাল চোদ্দোটি ক্যাটাগরিতে আপনার চারশো তেরো জনের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে তারা। তো আমরা নিচে আরও অন্যান্য বিজ্ঞপ্তি ইয়াগুলো পড়ে একটু ভিডিওটা লং হবে। তো এখানে দিয়েছে অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বেতন ভাতা আলোচনা সাপেক্ষ বয়স শিক্ষাগত শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থী প্রার্থীদের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি ও দুইজন ব্যক্তির রেফারেন্স ও পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং ও আবেদনপত্র আগামী একত্রিশ আট একত্রিশ আট এই মাসের একত্রিশ আট তারিখের মধ্যে নির্বাহী পরিচালক জাকস ফাউন্ডেশন সবুজনগর জয়পুরহাট বরাবর পৌঁছাতে হবে। আবেদনপত্রে মোবাইল নম্বর ও খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। কেবলমাত্র বাছাইকৃত বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষা গ্রহণের স্থান, তারিখ, সময়সূচি, যোগদান মোবাইল নম্বর মোবাইল যোগে জানানো হবে। কোনো কারণ দর্শানোর বিরুদ্ধে প্রত্যাহার করবে। এখানে তারা দিয়েছে প্রয়োজন ক্ষেত্রে প্রার্থীদের সফলতার সাথে প্রশিক্ষণ এবং মূল্যায়নের সাপেক্ষে চূড়ান্ত নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে প্রশিক্ষণ প্রশিক্ষণ শর্তাবলী পরিপালনে কেউ ব্যর্থ হলে নিয়োগ পাবে না। মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল, জ্বালানি বিল সংস্থার নীতিমালা অনুযায়ী টিএ ডিএ প্রদান করা হবে। শিক্ষানবিশ অতিক্রম হলে শিক্ষার সংস্থার নীতিমালা অনুযায়ী কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বার্ষিক বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, সিটি ভাতা প্রাপ্য পাবেন। প্রভিডেন্ট প্রভিডেন্ট ফান্ড ঋণ ও মোটরসাইকেল ঋণ সুবিধা আছে। সংস্থার কর্মরত স্টাফদের মেধাবী শিক্ষা ব্যবস্থা, সকল পদের ভিত্তিতে মতায়নের সুযোগ এখানে তারা দিয়েছে। তো এখানে তেরো এবং চোদ্দ নং ব্যতীত সকল পদের ছয় বছর ছয় মাসের আপনার শিক্ষানবিশ দায়িত্ব পালন করতে হবে। চাকরি যোগদানের পূর্বে আপনার নিয়ম অনুযায়ী পিতা পিতা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসাবে সংস্থা তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তিনামা প্রদান করতে হবে। নির্বাচন পরীক্ষা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। কোনো ধরনের সুপারিশ প্রার্থীর যোগ্যতা বলে নারীদের সকল পদের জন্য যোগ্যতা সম্পন্ন নারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো জালিয়াতি এটা একটা দিয়েছে।
মোসাম্মদ মুর্তুজা বানু, মুর্তুজা আক্তার বানু পরিচালক প্রশাসন, ওনার বরাবর আপনারা আবেদনটা করবেন। ওনার বরাবর বলতে যে নির্বাহী পরিচালক বরাবর। তো মোটামুটি এই ছিল ইয়াটা বিজ্ঞপ্তিটা, আপনারা এইগুলো একটু ভালো করে পড়ে জেনে করে দিবেন। তো মোটামুটি এই ছিল আপনার ইয়াটা, আপনার জাকস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তিটা, চারশো তেরো জনের বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো।